মৃত্যুর সেই মুহূর্ত যেখানে সব কিছু থেমে যায়। কবরের প্রথম রাত, যেখানে মানুষ একা হয়ে যায়, তখন শুধু একটি প্রশ্ন,
তোমার রবকে?
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আলোর দিনে। আজ জানব কবরের ভয় কি সবার জন্য? মৃত্যুর সেই মুহূর্ত যেখানে সবকিছু থেমে যায়, কবরের প্রথম রাত যেখানে মানুষ একা হয়ে যায়, সেই অন্ধকার, সেই নীরবতা, সেই প্রশ্ন,
তোমার রবকে?
এই ভয়, এই কাঁপুনি, এই অজানা, আমরা শুনে ভাবি এই পরিণতি বুঝি সবার জন্য এক। কিন্তু কোরআন ও হাদিস আমাদের বলে এই গল্পটা সবার জন্য এক না। কিছু মানুষের জন্য কবরের রাত ভয়ের না, বরং শান্তির। কারা তারা যাদের কবর প্রশান্ত? কারা তারা যাদের জন্য কবর হয় জান্নাতের বাগান? প্রথমত, যারা আল্লাহকে স্বীকার করেছে, শুধু মুখে না, হৃদয় দিয়ে। যারা বিশ্বাস করেছে এই দুনিয়ার কোনো শক্তি নয়, আল্লাহই তাদের রব। রব মানে শুধু স্রষ্টা না, রব মানে যিনি লালন করেন, যিনি পথ দেখান, যিনি প্রতিটি সিদ্ধান্তে আমাদের জন্য হালাল আর হারামের সীমা ঠিক করে দেন, যিনি জীবনের প্রতিটি বাঁকে আমাদের ভালো চান। যারা দুনিয়ায় চলার সময় এই সিদ্ধান্ত নিজের হাতে নেয়নি, বরং বলেছে আমার রব যা বলেছেন সেটাই আমার জন্য সবচেয়ে নিরাপদ। দ্বিতীয়ত, যারা আল্লাহর পাঠানো পথকে হালকা করে দেখেনি। তারা জানত মানুষ একা একা সঠিক পথ খুঁজে পায় না, আবেগ আর চাপে ভুল করে। তাই তারা অনুসরণ করেছে সেই পথ যে পথে চললে আল্লাহ সন্তুষ্ট হন, যে পথ দেখিয়ে গেছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনের প্রতিটি ক্ষেত্রে, আচরণে, ইবাদতে, ধৈর্যে আর ক্ষমায়। তারা বলেনি আমি যেমন খুশি চলব, বরং বলেছে যেভাবে চললে আমার রব খুশি হন আমি সেভাবেই চলব। এই বিশ্বাসটাই তাদের নামাজকে শক্তি করেছে, এই বিশ্বাসটাই গুনাহের পর তাদের চোখে পানি এনেছে, এই বিশ্বাসটাই তাদের অহংকার ভেঙে দিয়েছে আর অন্তরকে নরম করেছে। এই বিশ্বাসটাই তাদের কবরকে ভয়ের জায়গা না বানিয়ে শান্তির জায়গা বানিয়েছে। এই মানুষগুলো নিখুঁত ছিল না, তারা ভুল করেছে, হোঁচট খেয়েছে, আবার উঠেছে, কিন্তু তারা কখনো আল্লাহর দরজা থেকে মুখ ফিরিয়ে নেয়নি। তারা জানত রবের কাছে ফিরে আসার দরজা মৃত্যু পর্যন্ত খোলা থাকে। আর যারা ভয়ের মুখে পড়ে তারা দুনিয়ায় ব্যস্ত ছিল, আখিরাত ভুলে।
অনেকে আল্লাহকে মানে, কিন্তু আল্লাহকে রব হিসাবে মানে না, মানে স্রষ্টা হিসাবে মানে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের মন, নিজের সুবিধা আর নিজের ইচ্ছাকে বড় করে। আল্লাহর কথা জানে, কিন্তু নিজের ইচ্ছাকে আগে রাখে। নামাজ পিছিয়েছে, তওবা ফেলে রেখেছে, বলেছে পরে করব, কিন্তু কবর বলে এখন দেরি। এই উপলব্ধি তখন মানুষের বুক ভারী করে দেয়, কারণ সেখানে আর ফিরে যাওয়ার সুযোগ থাকে না। তবুও একটি সুসংবাদ আছে, যে এখনও শ্বাস নিচ্ছে তার জন্য দরজা বন্ধ হয়নি। যদি তুমি আজ বলো,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি তোমাকেই আমার রব বলে মানি।
যদি তুমি আজ বলো, আমি তোমার দেখানো পথে ফিরে আসতে চাই।
একটি সিজদা, এক ফোঁটা কান্না, একটি সত্যিকারের তওবা অতীতের ভুল মুছে দিতে পারে, ভবিষ্যৎ বদলে দিতে পারে, এমনকি সেই অজানা কবরকেও শান্তির ঘরে পরিণত করতে পারে। পরের পর্বে জানব মৃত্যুর পর আত্মা কোথায় যায়, বারজাখের জীবন আসলে কেমন। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। এই আলো যদি হৃদয়ে লাগে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যেন আলো পৌঁছায় আরও হৃদয়।